হ্যালো গাইস,
উপরটাই দিয়ে দেবে
সকলকে জানাই আগামী দোল পূর্ণিমার শুভেচ্ছা।
যোগাযোগ।
এই দেখুন, এটা রাজলক্ষ্মীর গোডাউনের রিভিউ দিচ্ছি।
কতগুলো ডেকে সব ভর্তি হয়ে গেল, সেই তো ধারণা নেই কত ডেকে।
দোল পূর্ণিমাতে সকল দর্শকদের জন্য একটা নতুন আপডেট নতুন আপডেট দিচ্ছি।
সব সবাইকে তোর বেশি আমাদের ডেকে।
নতুন ফোর ডি মাল এসে গেছে, দেখে নিন।
আর কোনো নেই।
নতুন ফোর ডি মাল এসে গেছে। দোল পূর্ণিমাতে মালটি বেরাবে, সবাই দেখে নেবে। আপনাদের জন্য
অসংখ্য ধন্যবাদ।
এতটা করতে পেরেছি। তো আপনারা চেয়েছিলেন যে আরও নতুন কিছু চাই, এই জন্য আমরা একটা নতুন কিছু আপডেট দিতে চলেছি। দোল পূর্ণিমাতে নতুন আপডেট আসছে, নতুন ফোর ডি মাল চলে এসেছে, তার সঙ্গে আর একটি এক্সট্রা মাল চলে এসেছে। দেখে নিন কেমন লেগেছে, আপনারা জানাবেন। আর পুরো গোডাউনের রিভিউ যারা খুঁজছিলেন তাদেরকে বলছি,
এটা এটাতে তো ডেকে পেটেতে তো নিজস্ব বলে এটা আমার
তাদের যারা বলছিলে যে পুরো গোডাউনের রিভিউ দেখে নিন।
ঘটনা বাকি আছে বলে রাতের মধ্যে স্পেশাল স্পেশাল মাল
এটা এক নম্বর গোডাউনে ছবি তোলা হচ্ছে।
চারটা ঘটনা আছে মোট।
এই দেখুন, এখানেও মাল আছে, দেখতে পাচ্ছেন তো সবাই।
আমাদের চার পিস ঘটনা।
এখান থেকে শুরু হলো, দেখুন কেমনভাবে মাল রাখা হয় আমাদের।
গোডাউন বাকি রাখছে কেন?
এই পুরো চং কেমনভাবে আছে দেখুন। এখানে সব টুইটার আছে রাখা, দেখতে পাচ্ছেন। চংগুলো সব সাইডে আছে, এই সাইডে দেখে দিচ্ছি একবার। আর যেটা এগ্রিমেন্ট বিল হয়, যেখানে কাজ হয়, মেশিন সারাসারি রিপেয়ারিং হয় আমাদের, সেখানটাও দেখিয়ে দিচ্ছি একবার। ওখানে আমাদের সব চঙের র্যাকের মেশিনগুলো সব রাখা আছে। ওখানে আরও দুটি পেটি আছে, তার উপরে আছে আবার, দেখে নাও তোমরা সবাই। বাকিটা আমাদের যেটা কাজের জিনিস আছে আমাদের, দেখে নাও।
আর একগুলো ঠকিয়ে দিয়েছে তো।
এই সাইডটা তো আছে অনেক কিছু জিনিস, যেগুলো পুরনো জিনিস সেগুলো এখানে উপরে আছে। তার পাশে রাখা আছে এটা, একটা খুবই ছবি তুলে রাখলাম, দেখে নেবে, পাঠিয়ে দেবো। আর এখানে বসে আমাদের ইউনিট মেশিনের কাজ যা হোক সব সারানো
যা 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 ওদিকে যা।
কাজ হয়।
এই পেপে।
এই দেখুন ইউনিটগুলো পড়ে আছে, সে রেডি হয়ে গেছে, এক দুটো বাকি আছে। এই দেখুন এলডি আমাদের সব এখানে মেশিন আছে, এগুলো বাচ্চাদের জন্য, ছোটো ছোটো ভাড়া চালায় এই মেশিনটা। আর এই মেশিনটা আমাদের চালায় শুধু অনলি ফর কম্পিটিশনে।